নমস্কার। পাশ্চাত্য দেশ থেকে অনেক মনীষী ভারতে এসেছেন। তারা সকলেই ভারতকে গভীরভাবে ভালোবেসেছেন, কিন্তু ভগিনী নিবেদিতা নিজের মন, প্রাণ, দেহ, স্বপ্ন সব কিছু নিঃশেষ করেছেন কেবলই ভারতের উন্নতিকল্পে। কিন্তু তার পরিবর্তে তিনি এদেশ থেকে কি পেয়েছেন? আজ শোনাব সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আঠেরোশো আটানব্বই সালের আঠাশে জানুয়ারি থেকে উনিশশো এগারো সালের তেরোই অক্টোবর তার দেহাবসান পর্যন্ত দীর্ঘ তেরো বছর নিবেদিতা কী হয়েছেন এবং ভারতবর্ষের জন্য কী করেছেন তা এক অসাধারণ বীরত্ব ও অতুলনীয় আত্মদানের উপাখ্যান। নিজের বলে নিবেদিতা কিছুই অবশিষ্ট রাখেননি। তাঁর সমস্ত চিন্তা ও চেতনা, স্বপ্ন ও জাগরণ, বুদ্ধি ও সত্তা জুড়ে ছিল ভারতবর্ষ এবং ভারতবর্ষ, এবং ছিলেন সেই ভারতবর্ষের সাকার সচল চেতন বিগ্রহরূপে তার গুরু স্বামী বিবেকানন্দ। উনিশশো সালের চৌঠা জুন নিউ ইয়র্কে স্বামীজির একটি বক্তৃতার স্মৃতিচারণ করতে গিয়ে নিবেদিতার লেখনী মুখে ফুটে উঠেছে তার হৃদয়ের গভীরতম অনুভূতি। স্বামীজির আসার জন্য প্রতীক্ষা করতে লাগলাম। এক বিরাট স্পন্দন শিহরণ ঢেকে দিল আমায়, কারণ আমি অনুভব করলাম বাইরে বিশেষ কিছু মনে না হলেও আমার জীবনের এক পরীক্ষা মুহূর্ত সমুপস্থিত। শেষবার যখন এইভাবে বসেছিলাম, তারপরে কত কি এলো গেল, কত কি ঘটল, আমার ব্যক্তিগত জীবন দাঁড়িয়ে কোথায় হারিয়ে গেছে, পরিত্যক্ত পরিচ্ছেদের মতো ছুঁড়ে ফেলে দেয়া হয়েছে তাকে, যাতে করে এই মানুষটির চরণতলে নতজানু হতে পারে। ভুল হয়ে দাঁড়াবে কি তা মরীচিকা, নাকি তা হবে পরম নির্বাচন? কয়েক মুহূর্ত বাকি, তারপরেই তা ঘোষিত হবে। তিনি এলেন, তিনি দাঁড়িয়ে আছেন। তার আগমন শুরু করার আগে তার নীরবতা সমস্তই অতি মহান এক স্তোত্র সঙ্গীত, এক সুবিশাল আরাধনা। অবশেষে কথা বললেন। খুশিতে হাসিতে তার নীরবতা ভঙ্গ। জিজ্ঞাসা করলেন, বক্তৃতার বিষয়বস্তু কি হবে?
কে একজন বলল, বেদান্ত দর্শন। তিনি আরম্ভ করলেন, অভেদ সর্ববস্তুর একত্ব, সুতরাং সকল জিনিসের পরিণতি একত্বে। যাকে বহুরূপে দেখি, কাঞ্চন, প্রেম, দুঃখ, পৃথিবী সবই আসলে ঈশ্বর। বহুকে দেখি আমরা, যদিও যথার্থত বর্তমান আছেন এক বস্তুই। অভিব্যক্তির মাপের পার্থক্য অনুযায়ী নামগুলির পার্থক্য হয়। আজকের জড় আগামীকালের চেতন, আজকের কীট আগামীকালের ঈশ্বর। এই যেসব পার্থক্যকে এত সমাদরে আমরা বরণ করি, এসব কিছুই পরম ও চরম এক অস্তিত্বের অংশ মাত্র। সেই চরম ও পরম অস্তিত্বের নাম মুক্তি। অপরূপ বাক্যগুলি তরঙ্গের পর তরঙ্গের মতো আছড়ে পড়তে লাগল। আমরা উত্থিত হলাম অনন্তে। সাধারণ মানুষ আমরা হয়ে গেলাম আশ্চর্য শিশুর মতো, যে শিশু আকাশের সূর্য চন্দ্র তারকার দিকে হাত বাড়িয়ে আছে, সেগুলিকে শিশুর খেলনা ভেবে অসাধারণ কণ্ঠ বেজেই চলল। আহা, কি ভুল তারা করে যারা বলে কণ্ঠস্বর কিছু নয়, ভাবই সব। স্বরের উত্থান পতনের শব্দের কবিতায় সঙ্গীতের সঞ্চার হয়। জীবনের হাটের কোলাহলে আসে মাত্রা ও জ্যোতি। সেই সঙ্গে যেন ধ্বনিত হয় গির্জার অর্ধলোকিত পার্শ্বদেশে কোনো এক স্তব মন্ত্রগান। যে সুর এসেছে সে গান বেজেছে আজ এই প্রহরে। অবশেষে সব কিছু নেমে এলো, থেমে এলো আর মিলিয়ে গেল একটি ভাবনা। যদি এই অনন্ত একত্ব মুহূর্তের জন্য বিঘ্নিত হয়, যদি একটি পরমাণুকেও চূর্ণ করে স্থানচ্যুত করা হয়, তাহলে আমি দেখতে পাব না, কথা বলতে পারবো না তোমাদের সঙ্গে যে আমি এখানে দাঁড়িয়ে আছি, কথা বলছি। হরি ওম তৎসৎ। আর আমি জীবন যে অনন্ত গভীর জিনিস আমাদের জন্য ধরে আছে তার সাক্ষাৎ পেলাম। ওই যে মানুষটি দাঁড়িয়ে আছেন তার মুঠিতে ধরা আমার জীবন। তিনি যে একবার যখন আমার দিকে তাকালেন, তার দৃষ্টিতে দেখলাম লেখা আছে যে লেখা আমার হৃদয়েও। পরিপূর্ণ বিশ্বাস, আদর্শের স্থায়ী বোধ, ভাবাবেগ নয়। পাশ্চাত্য দেশ থেকে অনেক মনীষী ও মহীয়সী ভারতবর্ষে এসেছেন।
ভারতবর্ষকে এবং ভারতবর্ষের মানুষকে তারা গভীরভাবে ভালোও বেসেছেন। কিন্তু নিবেদিতার মতো কোনো পাশ্চাত্যবাসী নিজের দেহ, মন, প্রাণকে, নিজের ধর্মকে, নিজের চিন্তা, জ্ঞান, কর্মশক্তি, প্রতিভা ও মনীষাকে, নিজের স্বপ্ন, নিদ্রা ও জাগরণকে নিঃশেষে ভারতের জন্য নিবেদন করেননি। পরিণামে এদেশের মানুষের কাছে, এদেশের সরকারের কাছে, এদেশের সমাজের কাছে তিনি কি পেয়েছেন? কিছু লোক অবশ্যই তাকে শ্রেষ্ঠ মর্যাদা ও শ্রদ্ধা অর্পণ করেছেন, কিন্তু যা তিনি দিয়েছেন তার তুলনায় সেই প্রাপ্তি নিতান্তই অকিঞ্চিৎকর। অবশ্য প্রাপ্তির প্রত্যাশা তিনি কখনো করেননি। গুরুর আহ্বানে তিনি শুধু দেয়ার জন্যই এসেছিলেন এবং নিজেকে উজাড় করে দিয়েছিলেন। তার সেই দানের কথা মনে হলে পুরাণের মহর্ষি দধিচির কথাই মনে পড়ে। অম্লান বদনে নিজের পঞ্জরাস্থি তিনি দান করেছিলেন, যে পঞ্জরাস্থি থেকে নির্মিত হয়েছিল দেবরাজের অমোঘ অস্ত্র বজ্র, যার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়েছিল দানবের অত্যাচার ও নিপীড়নের দুর্ভেদ্য দুর্গ, ধ্বংস হয়েছিল দেবগণের শত্রু দানবকুল। বজ্র তাই বীরত্ব ও আত্মদানের সর্বশ্রেষ্ঠ প্রতীক। স্বামীজির খুব প্রিয় ছিল বজ্রের উপমা, নিবেদিতারও। নিজেকে নিঃশেষে নিবেদন করে ভারতকে রাহুমুক্ত করতে, ভারত সন্তানদের হৃদয়ে শৌর্য ও আত্মত্যাগের প্রেরণা জাগাতে নিবেদিতা নিজেকে করে তুলেছিলেন স্বামীজির বজ্র। দার্জিলিংয়ের শ্মশানে, যেখানে চিতায় তার দেহকে অগ্নিতে উৎসর্গ করা হয়েছিল, সেখানে তার স্মৃতিস্তম্ভে এই কথাগুলি উৎকীর্ণ রয়েছে। এখানে ভগিনী নিবেদিতা শান্তিতে নিদ্রিত, যিনি ভারতবর্ষকে তার সর্বস্ব অর্পণ করেছিলেন। এই ভারতবর্ষ যেমন ভারতবর্ষ, তেমন বিবেকানন্দ। ইতিহাসে নারী দধিচি নিবেদিতা সম্পর্কে এটাই বোধহয় শেষ কথা। ঠাকুর মা স্বামীজির নামে জয়ধ্বনি দিয়ে শেষ করব। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রীমা সারদা দেবীর জয়, জয় স্বামী বিবেকানন্দের জয়। নমস্কার। প্রণমামি জগৎজননী। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।